নারী উন্নয়ন সংস্থা ও আইওএম এর পক্ষ থেকে আপনারা বিদেশ থেকে ফেরত আসছেন, এই জন্য যে আপনাদের সাহায্য সহযোগিতা করা হলো, আপনার কেমন অনুভূতি, কেমন লাগছে আপনাকে?
ভালো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি এই পাটনাপাড়ার নারী সংস্থার তোকনে আমরা কিছু না দান পাইছি, সাহায্য পাইছি, তারই তুমি তোমাকে তোকনে আমরা যান কিছু তার আয় উন্নতি দান করতে যান খাবার পারি, তোমাকে তোকনে যান দোয়া আশীর্বাদ করতে পারি, তোমরা যান ভালো থাকে, সুস্থ থাকে, আমরা যান ভালো থাকে, ভালোভাবে তোরা সুস্থ থাকতে পারি।
আপনার পছন্দের মতো যে জিনিস চাইছেন সেই জিনিস পাইছেন?
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ পছন্দ যে জিনিসটা আছে সেই জিনিসই পাইছি।
ধন্যবাদ। আচ্ছা, কাটনারপাড়া নারী উন্নয়ন সংস্থা ও আইওএম এর মাধ্যমে আপনারা যে গরুর সহযোগিতা পাইলেন, ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখেন, এবং আপনারা কি কি ভাবছেন, আপনাদের কেমন লাগছে, আর যে যেটা দিছে আপনারা কি এটাই পছন্দ মতো কিনছেন কিনা?